मुझको धड़कनों पे एतबार हुआ है, मुझको धड़कनों पे।
উড়া ধুরা নাচ, জামাই পাশে দাঁড়ায় রয়েছে, জামাইয়ের পাশে ছোট ছোট কাপড় পইরা নাচানাচি শুরু করে দিছে মিষ্টি নামক মেয়েটা। জি হ্যাঁ, টম ইমাম আর মিষ্টিকে চেনে না এমন কোনো মানুষ হয়তো বা এখানে নাই। যারা চেনেন না কিংবা যারা চেনেন, যারা চেনেন না তাদেরকে চেনানোর জন্য ভিডিওটা নিয়ে আজকে আমার করা। তারা এমন পরিমাণে অশ্লীলতা ছড়াচ্ছে, তারা এমন পরিমাণে মানে ফেসবুকটারে, টিকটকটারে, ইউটিউবটারে একবারে ধূলিসাৎ করে দিতেছে। দেখেন, আমার তাকে নিয়ে তাদের পিছনে কোনো ধরনের শত্রুতামিও নাই, তারা আমাকে চেনে না, আমিও তাদেরকে চিনি না। কিন্তু যদি বলতে চান এবং বলতে পারেন, আমাদের দেশের যে একটা প্রেক্ষাপট আছে, আপনি মানে যদি টাকা কামান তাহলে আপনার মাথায় টাকা আছে না আপনার পেটে ভুঁড়ি আছে, সেইটা কোনো ফ্যাক্টরি না। আমাদের দেশের ইয়াং মেয়েদের কাছে সেটা কোনো ফ্যাক্টর না। সুন্দরের চেয়ে সুন্দরী মেয়ে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন। আর এটা তো জাস্ট ওয়ান টাইমের ব্যাপার। প্রেক্ষাপটটা এমন হয়েছে যে যেইখানে আমাদের দেশের মেয়েরা, যে আমাদের দেশের ছেলেরা, অনেক শিক্ষিত ছেলে, অনেক ভালো ছেলে, সুদর্শন ছেলেরা মেয়ে পায় না টাকার অভাবে, মনে করেন চাকরি পাচ্ছে না, হ্যাঁ চাকরি পায় না এই জন্য বিয়ে করতে পারতেছে না। সেখানে টাকাওয়ালারা এই ধরনের মেয়ে পটায়া সুন্দর মনে করেন লাইফ লিড করতেছে, ভালোভাবে আছে, আরাম আয়েসে চলতেছে। একটা জিনিস লক্ষণীয় যে যদি আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদের কাছ থেকে কিছু শিখে শিখার আছে। দেখেন, তারা কিন্তু একটা ভালো একটা ভক্ত সমগ্র নিয়ে চলাফেরা করে, তাদের একটা মেজরিটি পিপল আছে, তাদের একটা জনসংখ্যা আছে, ফ্যান বেজ আছে, প্রচুর পরিমাণে দর্শক তাদের আছে। যেই দর্শকগুলা তাদেরকে উৎসাহিত করতেছে এই ধরনের মানে খারাপ ভিডিও গুলো তৈরি করার জন্য। আপনার সাথে আপনার বউ নাচানাচি করতেছে, আপনার সাথে বউ টিকটক করতেছে, তাতে কোনো আক্ষেপ আমার আর নাই, করতেই পারেন, আপনাদের ব্যক্তিগত অভিমত। কিন্তু এই যে এইভাবে ছোট কাপড় পইরা এইভাবে আপনি নেক্সট জেনারেশনের কাছে কি অভিমত, কি জিনিসটা বোঝাচ্ছেন? আপনি কি আমাদের সমাজটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লাগছেন? না আপনি বোঝাচ্ছেন যে আগাম ভবিষ্যতে যে ছেলেরা আছে সেই ছেলেরা যত পর্যন্ত টাকা ইনকাম করতে না পারবো তত পর্যন্ত তাদের কোনো ভ্যালুই নেই। আমাদের সমাজে সুগার ড্যাডির অভাব নেই। যেই সুগার ড্যাডিরা মানে টাকাওয়ালারা, বাংলা কথায়, ইংরেজি তো অনেকে বোঝেন না, আর অনেকে বুঝলেও বোঝার চেষ্টা করেন না, কিন্তু টাকাওয়ালা যারা আছেন, টাকাওয়ালা মানুষ যারা আছেন, তারা কিন্তু একটা জিনিস সবসময় চিন্তা করে যে আমরা এই সমাজের মানে ইয়াং মেয়েদেরকে টার্গেট করে, আর ইয়াং মেয়েরাও তাদেরকে পছন্দ করে। কেন পছন্দ করবে না? অবশ্যই পছন্দ করবে। আর পছন্দ করার পিছনে তো কিন্তু কারণ আছে।
ওই যে টাকা, ওই যে ভালো একটা লাইফ, তারা বাইরের দেশে থাকে, যেখানে থাকে খুব ভালো আছে, তাদের নিয়ে কোনো আক্ষেপ আপত্তি নেই। তারা কিন্তু ভালো কোনো ভিডিও করতে পারতো। আসলে তারা ভালো ভিডিও না করে আমাদেরকে এমন কিছু মেসেজ দিচ্ছে, এমন কিছু দেশটাকে নোংরা করার চেষ্টা করতেছে, যেই জিনিসটা দেখে আমাদের তরুণ প্রজন্ম খারাপ হবে, ভালো হবে না, ভালো কিছু চিন্তা করতে পারবে না। এটা কি ভালো কিছু দেখবেন নাকি খারাপ ভাবে দেখবেন? যদি ভিডিওটা দেখেন আপনি, আহ শুরুতে যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, এটাতে কিন্তু ভালো কিছু দেখাচ্ছে না, ভালো কিছু দেখানোর প্রশ্ন ওঠে না। তাহলে তো আমাদের প্রজন্মটা কি শিখবে? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, উত্তরটা আপনারা দিয়ে যাবেন। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।